মর্দা মানুষের কাজ করে, মর্দা মানুষের বেড়ায়, মর্দা মানুষের সঙ্গে হাট বাজার মিছিল মিটিং সব করে বেড়ায়। এটা হলো কি হাফ পুরুষ। এর কোনোদিন আল্লাহর জান্নাত হবে না। কোরআন যদি সত্য, হাদিস যদি সত্য, আমিও সত্য বললাম। ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন ওয়াকফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। সূরাতুশ শূরা 114 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আমার হাবিব আপনি বলে দেন, আপনি সর্বপ্রথম আপনার নিকটাত্মীয়দেরকে আপনি তাদের দাওয়াত দিয়ে দেন, হেদায়েতের দাওয়াত তাদের কাছে পৌঁছায় দেন। ঘর থেকে ইসলামের দাওয়াত শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে তামাম দুনিয়ার মানুষকে বলে দিয়েছেন, আমার নবী, তোমার রক্তের সম্পর্ক আকরাবিন যারা, তাদেরকে তুমি হেদায়েতের পথ দেখাও, সৎ পথে আনো, ডাকো। তারপরে এরপরে প্রতিবেশীদেরকে, এরপরে আত্মীয়দেরকে, অনাত্মীয়দেরকে, বন্ধু বান্ধবদেরকে ভালো পথের দিকে আহ্বান করো, ভালো কাজ করো এবং উপকার করো, তাদের বিপদের সময় তাদের পাশে দাঁড়াও। সুবহানাল্লাহ। ইসলাম আমাদেরকে কি শিক্ষায়, কি শিক্ষা দেয়? পৃথিবীর কোন ধর্মগ্রন্থে ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, রসুলের সুন্নাহ ছাড়া আর কোন বিধানে এরকম সুন্দর শান্তির এবং সৌহার্দ্যপূর্ণ এরকম আইন বা বিধান নাই। শুধুমাত্র ইসলাম আমাদেরকে শিখাইছেন তোমার আত্মীয়র সঙ্গে সম্পর্ক রাখবে। কেন? এই জন্য রাখবেন, আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক থাকবেন। আত্মীয়র মধ্যে একটা রহিম শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, আল্লাহর একটা নাম। আত্মীয় জনদের সঙ্গে যখন ছিন্ন করবে, আল্লাহর রহিম নামের সম্পর্ক ছিন্ন করলো। আমার আল্লাহ আল্লাহ বলেন, যদি আত্মীয়র সঙ্গে সম্পর্ক রাখে, আমি আল্লাহ ওই বান্দার সঙ্গে সম্পর্ক রাখি। ওই বান্দা যদি তার রিজিকে বরকত বাড়াতে চায়, তাহলে আয়ু যদি বাড়াতে চায়, তার রক্তের সঙ্গে যে সম্পর্ক আত্মীয়দের সঙ্গে তার শব্দ ব্যবহার করতে হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এমন লোক আছে জীবনেও তার বাড়ি আত্মীয় আসে না, রক্তের সম্পর্কের সঙ্গে তার সম্পর্ক নাই, ভালো তার আচরণ নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বললেন, তোমার আত্মীয়র সঙ্গে ভালো সম্পর্ক রাখো। ওয়াদিল কুরবা, তোমার আত্মীয় তোমার পর তোমার একটা হক আছে তাদের উপরে, তোমার বাড়িতে আসবে, তুমি মেহমানদারি করো, তোমার রিজিকে বরকত হবে, ওই বাড়িতে বরকত কমবে না। তোমার আয়ুতে আল্লাহ বরকত দান করবে, আয়ু বৃদ্ধি হবে।
আত্মীয়র সঙ্গে সম্পর্ক রাখবে, যেমন পিতা মাতা, ভাই বন্ধু, বোন, ভাগ্নে ভাগনা, তারপরে যে এইরকম দাদা দাদি, নানা নানি, যারা রক্তের সঙ্গে ফুফা ফুফি খালা যতগুলো আছে 14 জন পর্যন্ত এরকম সম্পর্ক, তাদের সঙ্গে তাদের হক আদায় করবে এবং তাদের খোঁজ খবর নেবে, তাদের সেবা করবে, তাদের সঙ্গে সুন্দর আচরণ করবে। আত্মীয়তা ছিন্নকারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং নামাজ খালি কপাল ঠেকাইলে তো হবে না, ইসলাম মানলে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে মানতে হবে। এরপরে আছে কি, 3 নম্বরে আছে
ওয়াদিল কুরবা ওয়া বিদিল কুরবা ওয়াল ইয়াতাম।
এতিম, তোমাদের বুঝি বংশগোত্রের ভিতরে কোনো এতিম যদি থাকে তাহলে কি করবে? এতিমের সঙ্গে সুন্দর ব্যবহার করবে, এতিমের গায়ে হাত বুলাবে, মাথায় হাত বুলাইয়ে দেবে, এতিমের সাহায্য করবে। তুমি যখন খাবে এতিমকে ডেকে খাবে, বরকত হয়ে যাবে। এতিম থাকে কতদিন পর্যন্ত? একজন সাবালিকা হওয়ার আগ পর্যন্ত এতিম থাকবে। বিয়ে শাদী করে গেলি সাবালক হয়ে গেল, কিন্তু আর এতিম থাকে না। তাদের সঙ্গে সদ্য ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন। কোন মজলিসে যদি এতিম না থাকে সেই মজলিসটা বরকতহীন হয়ে যায়। এতিমের হাতে যখন হাত বুলাবে মাথায়, যখন দেখবেন যতগুলো চুল তার হাতের মধ্যে পড়বে ততগুলো নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এতিমের সঙ্গে সুন্দর আচরণ করবে, এতিমের সঙ্গে ভালো ব্যবহার করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। তিনি যখন মায়ের গর্ভে 6 মাস তখন পিতা মারা গিয়েছিলেন, ইন্তেকাল করলেন। 6 বছর বয়সে মাতা মারা গেলেন, এতিম ছিলেন। এতিমদের যারা ভালোবাসে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ, অনুসরণ, তার মহাব্বত তার ভিতরে বেশি পয়দা হয়। সুবহানাল্লাহ। সংক্ষেপে বলবো। 3 নম্বর, এতিমের মাল কোনোদিন আত্মসাৎ করবে না, এতিমের কোনো হক নষ্ট করবে না। অনেক পরিবারে দেখা যায় এতিম আছে, বাপ চাচারা ওই নাম বেনামি করে সেই জায়গা জমি তার হক নষ্ট করেন। এতিমের হক নষ্ট করা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর বান্দারা, কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলু ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাইরা। সূরাতুন নিসা 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এতিমের অর্থ সম্পদ এবং অন্যায়ভাবে যারা গ্রাস করে, আত্মসাৎ করে, তারা নিজেদের পেটে আগুন পুড়ে নিল। এতিমের সম্পদ খাওয়া মানে আগুন খাওয়ার সমান। নারা, নারায়ণ শব্দ থেকে আগুন। ওয়াসায়াসলাউনা সাইরা, এবং এর সত্ত্বেও তারাই অগ্নিতে প্রবেশ করবে। যারা এতিমের সম্পদকে রক্ত মাংস তৈরি যারা করলো, তাদের ওই দেহটা আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহর জাহান্নামের জন্য উপযুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ করবেন না। সুতরাং কেউ শুধু এতিম বলে না, কারোর আত্মসাৎ ফাঁকি দিনি, ফারায়েজ হক, প্রতিবেশীর হক, এইসবগুলো যারা ফাঁকি দিয়ে নামাজ পড়ে পড়ে কেন, হজ করে, যাকাত দিয়ে সব কিছু করে, যদিও একেবারে পৃথিবীর শ্রেষ্ঠ ইমানদার হয়ে যায়, তবু আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাদিস শরীফের সহিহ riওয়ায়াতে আসছে, যদি কেউ ভাই ভগ্রবাদ সন্তানের হক যদি ফারায় নষ্ট করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের অংশ নষ্ট করে যান। চিৎকার বলেন নাউজুবিল্লাহ। বাইরে এই জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকফিদ জানাকাম ক্বালা রহিমা ফি জান্নাতিন ফামান ওয়াসলাহা ওয়াসলাতুহু ওয়া মান কাতাআহা কাতাআতুহু। বুখারীর হাদিস। রক্তের সঙ্গে সম্পর্কিত যত আত্মীয় আছে তাদের নাম হলো কি? রাহেম। তাদের নাম কি? রাহেম। আল্লাহর এক নাম কোরআন শরীফে আছে, আল্লাহর 99 নামের মধ্যে একটা, তাদের নাম রহিম রেখেছেন আল্লাহ।